দুধ হচ্ছে না, মা হাজেরার দুধ আর হচ্ছে না, খাদ্য নাই, পানীয় নেই। চতুর্দিকে তাকিয়ে দেখলো কোনো জায়গায় কোনো খাদ্য পাচ্ছে না। মক্কার বুকে জনমানবহীন এলাকায় কোনো মানুষকে খুঁজে পাচ্ছে না। খাদ্য দেবে কে আর কোথা থেকে খাদ্য ব্যবস্থা হবে? এমন সময় কি করলো, মা হাজেরা তার ছোট্ট শিশু ইসমাইলকে খাদ্য খাওয়াবে বলে আর নিজের খাদ্য অন্বেষণের জন্য ওই মক্কার বুকে সফা পর্বত রয়েছে, যারা হজ করতে যায় তারা জানে, পবিত্র কোরআনের মধ্যে এসেছে। আমি আবুল কালাম বলছি তা নয়, পবিত্র কোরআন খুলে দেখবেন, পবিত্র কোরআনের পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার হলো তিন, সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা, আয়াত নাম্বার হলো একশত আটান্ন। আল্লাহ পাক জানাচ্ছেন, ইন্নাস সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সফা এবং মারওয়া পর্বত হলো আমি আল্লাহ আমার নিদর্শন, আমি মক্কার বুকে সেটা অবস্থান করে দিয়েছি। এই সফা পাহাড়ের উপরে মা হাজেরা উঠে একবার দৌড়াদৌড়ি করে, চতুর্দিকে খাদ্যের জন্য অন্বেষণ করে, চতুর্দিকে তাকিয়ে দেখে মরুভূমি এলাকা, যে কোথাও কোনো মানুষকে খুঁজে পাওয়া যায় কিনা, কোথাও কোনো খাদ্য পাওয়া যায় কিনা। পানিও শেষ হয়ে এসেছে, কোনো কুয়াও যদি দেখতে পায়, একবার সফা পর্বতে ওঠে আর একবার মারওয়া পর্বতে ওঠে, চতুর্দিকে এমন করে পাগলের মতন সফা পর্বতে উঠে মা হাজেরা খাদ্য খুঁজে একবার সফা পর্বতে ওঠে আর একবার মারওয়া পর্বতে ওঠে, এমন করে সাতবার দৌড়াদৌড়ি করে। এই সাতবার দৌড়াদৌড়ি করার পরে মা হাজেরা আর দৌড়াতে পারছে না। আল্লাহু আকবার আল্লাহু আকবার করে চিৎকার করে, আল্লাহ তোমার হুকুমে আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে রেখে এখানে চলে গেল, আমি মা হাজেরা কি খাবো, আমার সন্তান ইসমাইলকে কি খাওয়াবো? এই চিন্তা করে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে সফা পর্বতে উঠে খাদ্য খোঁজে, মারওয়া পর্বতে উঠে খাদ্য খোঁজে, কিন্তু খাদ্য কোথাও পায় না। অবশেষে মনে মনে ভাবে যে সফা পর্বতে উঠেছি, মারওয়া পর্বতে উঠেছি, যদি দেখি আমার সন্তান ইসমাইলকে রেখে এসেছি, ইসমাইল যদি খাদ্যের অভাবে যদি মারা যায়, খাদ্যের যদি খাদ্যের জন্য যদি মারা যায়। সাতবার দৌড়াদৌড়ি করার পরে ইসমাইল আলাইহিস সালাতু সালাম ছোট্ট শিশু, তার কাছে গিয়ে দেখছে যে ইসমাইল আলাইহিস সালাতু সালামের পায়ের আঘাতে আল্লাহ একটা পানির ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছে। ইসমাইল আলাইহিস সালাতু সালামকে একটা রেওয়াতের মধ্যে এসেছে, ফেরেশতারা এসে ইসমাইলকে পানি পান করালেন। আর একটা রেওয়াতের মধ্যে এসেছে যে ইসমাইল আলাইহিস সালাতু সালাম পানি পান করে সেখানে বসে পড়লেন। এত জোরে পানি প্রবাহিত হচ্ছে, হযরতে মা হাজেরা চতুর্দিকে এত জোরে পানি প্রবাহিত হচ্ছে। মা হাজেরা চিৎকার করে বলেছিল, ইয়া জামজাম, ইয়া জামজাম, ওগো পানি তুমি থেমে যাও, ওগো পানি তুমি থেমে যাও। এই জামজাম শব্দের অর্থ হলো থেমে যাওয়া। কেতাবের মধ্যে এসেছে, যদি মা হাজেরা যদি জামজাম বলে থেমে যাওয়ার কথা না বলতো, টোটাল মক্কা শহরটা পানিতে প্রবাহিত হয়ে যেত। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারী দেখবে। তাহলে জমজম নাম কোথা থেকে এসেছে বোঝা গেল? এই জমজম নামটা দিয়েছিলেন মা হাজেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেতাবের মধ্যে এসেছে, রেওয়ায়েতের মধ্যে, সম্মানিত উপস্থিতি, পৃথিবীর মধ্যে পাঁচটা জিনিস এমন জিনিস আছে যে পাঁচটা জিনিসের দিকে শুধু তাকালেই সওয়াব। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? দুনিয়ার বুকে এমন কোন জিনিস একটা রেওয়াতের মধ্যে এসেছে শুধু তার দিকে তাকাবেন সওয়াব। প্রথম নাম্বার কি জানেন? আল মাসাহাব। দুনিয়ার বুকে আমাদের বাড়িতে যে কোরআন আছে, এই কোরআনের দিকে তাকালে সওয়াব। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? দ্বিতীয় নাম্বার হলো কাবা। কাবার দিকে যদি কোনো ব্যক্তি তাকায়, শুধু তাকাবে, আল্লাহ তার আমলনামায় সওয়াব লিখে দেবে। জোরে বলুন। আর তিন নাম্বার হলো জামজাম। এই জমজমের পানির দিকে যদি কেউ তাকায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তার আমলনামায় সওয়াব দেবে। জোরে বলুন। শুধু তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জমজমের পানি যদি কোনো ব্যক্তি যে নিয়ত করে খাবে, আল্লাহ তার নিয়তটা যদি সৎ হয়, আল্লাহ তার নিয়তটা কবুল করে নেবে। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? বিজ্ঞানীরা কয়েক বছর ধরে গবেষণা করেছেন, গবেষণা করে আজও পর্যন্ত তারা আবিষ্কার করে উঠতে পারেনি যে জমজম পানির উৎপত্তি কোথায়। বিজ্ঞানীরা তবে এতটুকু বলেছে, এই জমজম পানি সম্পর্কে আমরা পানি দিয়ে রিসার্চ করে আমাদের ল্যাবরেটরিতে ফেলে দেখলাম যে পানি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? তাহলে জমজমের দিকে তাকালে সব। চতুর্থ নাম্বার কি জানেন? চতুর্থ নাম্বার হলো ইলাল ওয়ালিদাইন, পিতামাতার দিকে যদি কেউ নেক নজরে তাকায় সেটাও সওয়াব। জোরে বলুন। আর পঞ্চম নাম্বার হলো ইলা ওয়াজহিলা আলেম, যদি কোনো নেককার আলেমের দিকে তাকায় সেটাও সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সফা মারওয়া পর্বতে মা হাজেরা যে দৌড়াদৌড়ি করেছিল, আজও যারা হাজিরা হজ করতে যায়, আমার আল্লাহ বললেন, ওগো আমার হাবিব মোহাম্মদ শোনো, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী মা হাজেরা যে সফা মারওয়া পর্বতে দৌড়েছিল, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত যারা হজ করতে আসবে আর যারা উমরা করতে আসবে, এই মা হাজেরার এই যে সুন্নাতটা সফা মারওয়া পর্বতে দৌড়াদৌড়িটা আমি কিয়ামত পর্যন্ত চালু রেখে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর, উচ্চ স্বরে দরুদ শরীফ আল্লাহুম্মা وعلى آل سيدنا।
দিনের নবী মোস্তফা মোর মুহাম্মদ রসূল, কোন জাহানের অন্ধকারে তুমি আলোর ফুল। জানি আমি রসুলুল্লাহ নাই কো ভুবনে, তবু মন যে আমার সদা সেই দিকে টানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত সামিঈন, এইভাবে জমজম সৃষ্টি হলো। বিশাল লম্বা ইতিহাস। একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মক্কার বুকে আস্তে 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 করে তারা তাদের সংসারটা নির্মাণ করলো। সংসার নির্মাণ করার পরে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম তৎকালীন মক্কার বুকে আস্তে আস্তে জনমানব জনমানবে আস্তে আস্তে ভরে যেতে লাগলো। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যখন বিয়ে করলো, এই বিয়ে করার পরেতে ভালো করে শুনবেন, ইসমাঈল আলাইহিস সালাতু সালাম বিয়ে হলো। বিশাল লম্বা ইতিহাস আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি। হজ কিভাবে শুরু হয়েছিল সেই ইতিহাস আমি আপনাদের কাছে বলছি। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে হুকুম দিয়ে দিল, ওগো নবী ইব্রাহিম, যাও চলে দাও মক্কার বুকে, তুমি আবার চলে দাও মক্কার বুকে। এর মাঝে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মাঝে মধ্যে যাতায়াত করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম একদা এলো, এসে বলছেন, ওগো সন্তান ইসমাঈল শোনো, আল্লাহ পাক এই মক্কার বুকে একটা ঘর নির্মাণের কথা বলেছে, যে ঘরটাকে আমার আল্লাহ পাক কাবা নামক সম্মান, কাবা নামক নামকরণ করবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সাথে করে নিলেন, ইসমাঈলকে সাথে করে নিলেন। আর সাথে করে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজে গাঁথনি করতে লাগলেন। ভালো করে বুঝবেন, পাথর দিয়ে নিজে গাঁথনি করতে লাগলেন। আর ইসমাঈল আলাইহিস সালাতু সালাম পাথরগুলো তার আব্বাজানের কাছে বয়ে দিতে লাগলেন, বহন করে নিয়ে গিয়ে যেতে লাগলেন।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কিছুটা যখন গাঁথলেন, তৎকালীন তো কোনো সিঁড়ির ব্যবস্থা ছিল না জি, উপরে উঠবে কি করে? আজ বর্তমানে ঘর করতে গেলে দেখবেন মাঝখানে চেড়ি দিয়ে দিয়ে বেড়া দিয়ে দেয়, দেয় না? কথা বলেন, করে না জি? ঘর করতে গেলে বেড়া দেয় এক চালান, সব বাঁশ টাস টাইয়ে করে না জি? কথা বলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রিওয়ায়াতের মধ্যে এসেছে, আল্লাহ পাক জান্নাত থেকে একটা পাথর প্রেরণ করেছিলেন, ওই পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম। আবার কেউ বলছে মক্কার বুকে ওই পাথরটা ছিল। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের গাঁথনি যেখানে করছিলেন কাবা ঘরের, ওই কাবা ঘর যখন উঁচুর দিকে হাতটা বাড়ালেন কিন্তু হাত পৌঁছাচ্ছে না, ওই মাকাম ইব্রাহিম, ওই একটা ছোট্ট পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই পাথরটার উপরে পা দিলেন। আল্লাহর হুকুমে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মুজিজায় অটোমেটিক পাথরটা উঁচুতে উঠতে লাগলেন। জোরে বলুন, আরেকটু জোরে বলা যাবে? আজও পর্যন্ত যারা হজ করতে যায় তারা ওই মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পায়ে দুটো পায়ের চিহ্ন আছে, অটোমেটিক ওটা কিন্তু সিঁড়ির কাজ করত। যখন নিচে নেমে আসার ইচ্ছা করত নিচের দিকে কাজ করার জন্য, ওই মাকাম ইব্রাহিম পাথরটা অটোমেটিক আবার নিচের দিকে নেমে আসতো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই মাকাম ইব্রাহিম ওই পাথরটাকে কাবার এক পাশে রেখে দিলেন। ভালো করে বুঝবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে একটা তথ্য বলি শোনেন, আমার আপনার দয়ার নবী জীবনে চারবার উমরা করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারবার উমরা করেছে, একবার মাত্র হজ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছে জীবনের শেষ বছরে ছয়শত বত্রিশ সালে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে হজ করতে গেলে তিনটে ফরজ জিনিস আছে, একটা হলো এহরাম বাঁধা, আর একটা হলো জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানেতে অবস্থান করা, আর একটা হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কাবা শরীফের চতুর্দিকে সাতবার তোয়াফ করা। এই তোয়াফকে বলা হয় তোয়াফে জিয়ারাত। এই তিনটে হলো হজের ফরজ, মনে রাখবেন যে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব হজ আদায় করলেন রাসূলুল্লাহ জীবনের শেষবারের মতন হজ, একবার হজ আদায় করেছিলেন রাসূলুল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায় করে হজ আদায় হয়ে দেওয়ার পরেতে রাসূলুল্লাহ ওই কাবার চতুর্দিকে কি যেন একটা খোঁজাখুঁজি করছেন। রাসূলুল্লাহর সঙ্গে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীরা তারা হজ আদায় করেছিলেন। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীরা রাসূলুল্লাহর সঙ্গে হজ আদায় করলেন। কিন্তু রাসূলুল্লাহ হজ আদায় করার পরে, আমার আপনার দয়ার নবী হজ আদায় করার পরে ওই মক্কা চতুর্দিকে কি যেন একটা খোঁজাখুঁজি করছেন। রাসূলুল্লাহ জগৎ বিখ্যাত সাহাবী, সাহাবীটির নাম হলো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যার উপাধি ছিল ফারুক, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা যান আপনার পদতলে কুরবানি হয়ে দাক। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি আপনি কাবাতে হজের কাজ সমাপ্ত হয়ে দেওয়ার পরেতে এই কাবা চতুর্দিকে কি যেন একটা খোঁজাখুঁজি করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওমর, আপনার নগণ্য সাহাবী ওমর, যদি আপনি যদি আমাকে বলতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ বলছেন, ও আমার সাহাবী ওমর, শোনো শোনো শোনো, আল্লাহ পাক আমাকে হজ আদায় করিয়েছে, কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ দুরাকাত নামাজ আদায় করব। এই দুরাকাত নামাজটা কোথায় আদায় করব? আমি রাসূলুল্লাহ জায়গা খুঁজে বেড়াচ্ছি, কোন জায়গাটা দুরাকাত নামাজ আদায় করব। রাসূলুল্লাহ সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার মনে হয় যে আল্লাহ পাক একটা পৃথিবীর বুকে যে রসুল প্রেরণ করেছিলেন, যে রসুলটির নাম হলো হযরতে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরটার উপরে, মাকামে ইব্রাহিম যে পাথরটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন, ওই মাকামে ইব্রাহিমের কাছে আপনি দুরাকাত নামাজ আদায় করুন। মনে হয় আমি ওমর আপনার সাহাবী জানাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, এই মাকামে ইব্রাহিম যে পাথরটার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দুরাকাত নামাজ দুরাগমন করে কাবা শরীফ গেঁথেছিলেন, এই মাকাম ইব্রাহিমের দ্বারা আপনি দুরাকাত নামাজ আদায় করুন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামের মাধ্যমে রাসূলুল্লাহর কাছে কোরআনের আয়াত নিয়ে চলে এলেন। আবার আপনার বাড়িতে কোরআনটা আছে, কোরআন খুলে দেখবেন, পবিত্র কোরআনের পারা নাম্বার হলো এক, পৃষ্ঠা নাম্বার হলো আঠারো, সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা, আয়াত নাম্বার হলো একশত পঁচিশ। আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ পাক জানালেন, ওগো আমার হাবিব শোনো, তোমার সাহাবী ওমর যে মাকামে ইব্রাহিম যে জায়গায় দুরাকাত নামাজ পড়তে বলেছে, তুমি তোমার সাহাবীদেরকে সাথে করে নিয়ে ওই জায়গায় দুরাকাত নামাজ আদায় করে নাও। জোরে হবে। আজও পর্যন্ত যারা হাজিরা হজ করতে যায়, ওই মাকামে ইব্রাহিমের ধারে দুরাকাত নামাজ আদায় করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাকামে ইব্রাহিম এমন একটা জায়গা যেখানে হজ করতে গেলে হাজিরা হাজিদের দোয়া কবুল হয়। জোরে বলুন, এটা জোরে হবে। তাহলে মাকামে ইব্রাহিমের ধারে, মাকামে ইব্রাহিমের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কাবা শরীফ নির্মাণ করলেন। ভালো করে বুঝবেন, পবিত্র কোরআনের মধ্যে এসেছে, পবিত্র কোরআনের পারা নাম্বার সতেরো, পৃষ্ঠা নাম্বার হলো চোদ্দ, সূরার নাম হচ্ছে সূরাতুল হাজ, আয়াত নাম্বার হলো ছাব্বিশ। আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়াইজ বাওয়াউনা লি ইব্রাহিমা মাকানাল বাইত আল্লা তুশরিক বিহি শাইয়্যা ওয়া তাহির বাইতিকা লিত-তাইফিনা লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ।
আল্লাহ পাক জানাচ্ছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তান ইসমাইলকে সাথে করে নিয়ে কাবা শরীফ যখন নির্মাণ করলেন, ভালো করে বুঝবেন, আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওগো নবী ইব্রাহিম, তুমি কাবা নির্মাণ করেছো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই কাবা শরীফে সেখানে কয়েকটি কাজ হবে। একটা হলো কি হবে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা এই কাবাকে কাবাকে কাবার চতুর্দিকে তারা হজ আদায় করবে, রুকাই সুজুদ, এবং তারা কি করবে, তারাই কাবার দিকে ফিরে তারা রুকু করবে এবং সেজদা করবে। আমরা কোথায় ফিরে নামাজ পড়ি জি কথা বলেন? কাবার দিকে ফিরে নামাজ পড়ি না পড়ি না কথা বলেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ তুশরিক বি শাইয়্যা, ওগো নবী ইব্রাহিম তুমি শোনো। আল্লাহ পাক জানাচ্ছেন, ওগো নবী ইব্রাহিম তুমি শোনো, এই কাবার ভিতরে কোন রকম শিরকি কাজকর্ম হবে না। তাই যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে জাহেলিয়াতের যুগে মক্কার ভিতরে তিনশো ষাটটা দেবদেবী ছিল, কিন্তু যখন মক্কা বিজয় হলো, রাসূলুল্লাহ এবং সাহাবীরা যখন মক্কা বিজয় হলো, এই কাবা শরীফের ভিতর থেকে যখন এই দেবদেবীকে যখন তুলে দিয়েছিল, সেই সময় কিন্তু কোনো আতর বা গোলাপ পানি দিয়ে কিন্তু সেখানে পরিষ্কার করেনি। যে মন্ত্রটা দিয়ে কেমন করে কাবা শরীফটাকে মন্ত্রটা দিয়ে কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিল, সেটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে। সম্মানিত উপস্থিতি শুনুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করে ফেললেন। কাবা শরীফ নির্মাণ করার পরে আমরা দেখবেন দোয়া করি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল, ওগো আল্লাহ আপনি কবুল করুন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আল্লাহ পাক আপনি সব কিছু শোনেন এবং আপনি মহাজ্ঞানী। এই দোয়াটা সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করার পরেতে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহর দরবারে করলেন। আমার আল্লাহ পাক বললেন, ওগো ইব্রাহিম, তুমি যে কাবা নির্মাণ করেছো আমি আল্লাহ বড় খুশি হয়েছি। ওগো ইব্রাহিম শোনো, এবার তোমার একটা কাজ হলো, তুমি পৃথিবীবাসী পৃথিবীবাসীকে তুমি জানিয়ে দাও, ওয়াজ্জিন ফিন্নাস বিল হাজ। পবিত্র কোরআনের পারা নাম্বার সতেরো, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম হচ্ছে সূরাতুল হাজ, আয়াত নাম্বার হলো সাতাশ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াজ্জিন ফিন্নাস বিল হাজ, ওগো ইব্রাহিম নবী তুমি শোনো, পৃথিবী পৃথিবীবাসীদের জন্য তুমি জানিয়ে দাও এই কাবা শরীফ নির্মাণ হয়েছে হজের জন্য। ভালো করে শুনবেন, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছে, আল্লাহ তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, তাফসীরে বাগাবির মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছে, আমি যদি ইয়া রব্বি, ওগো আল্লাহ, ওগো আমার রব, আমি যদি এখন মানুষদেরকে উবলে গো, আমি যদি মানুষদেরকে আহ্বান করি, কিন্তু কোনো মানুষ তো শুনতে পাবে না, তার কারণ মক্কার বুকে বেশি মানুষ নাই। ভালো করে বুঝবেন। আর এখান থেকে পৃথিবীর মানুষেরা শুনতে পাবে কি করে? মাইকেরও ব্যবস্থা নেই, তারেরও ব্যবস্থা নেই। জি ভালো করে বুঝবেন, আজ নাই ফোনের ব্যবস্থা আছে জি, তৎকালীন কিছু ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছেন, আল্লাহ আমি এখানে এখানে যে উঠে আমি দাঁড়িয়ে চিৎকার করে বলবো যে কাবা নির্মাণ হয়েছে, মানুষরা তোমরা হজ করতে এসো, কিন্তু কিভাবে বলবো? আমার আল্লাহ বললেন, তাফসীরের মধ্যে এসেছে, ওয়ানাদি আলাইনাল বালাক, আল্লাহ পাক জানাচ্ছেন, ওগো ইব্রাহিম শোনো, এটা আমি আল্লাহ আমার হুকুম, তোমাকে শুধু বলতে বলা হয়েছে যে মানুষকে তুমি ডাকো হজের জন্য। কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, কামা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আলা সফা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সফা পর্বতের উপরে উঠলেন। ওয়াকিলা, অন্য বর্ণনার মধ্যে এসেছে, কামা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলা আবু কুবাইস, এমন করে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠলেন। আরেকটা বর্ণনার মধ্যে এসেছে যে সফা মারওয়া পর্বত, ওই সফা পর্বতের উপরে দাঁড়িয়ে গেলেন। সফা পর্বতের উপরে দাঁড়িয়ে সাইয়্যিদিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চিৎকার করে বলছেন, ইন্না রব্বাকুম, তোমাদের প্রভু, কদিত্তাখাযা বাইতান ফাহুজ্জুহু, তোমাদের জন্য হজের জন্য একটা ঘর নির্মাণ করেছে, সাম্মাহুল কাবা, যে ঘরটার নাম হলো কাবা। কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, কি মজার ঘটনা দেখুন, তাফসীরের মধ্যে এসেছে, কাতাবাল্লাহু তাআলা আন্নাহু আন্নাহু ইয়াহুজ্জু ইলা ইয়াউমিল কিয়ামা, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে, আজও করে আর কিয়ামত পর্যন্ত করবে, যারা রুহু জগতে ছিল বা যারা মায়ের গর্ভেতে ছিল, আমার আল্লাহ তাআলা ওই ইব্রাহিম নবীর আওয়াজটা, আমার আল্লাহ তাআলা পৃথিবী ব্যাপী পৃথিবী ব্যাপী ওই আওয়াজটা প্রত্যেকটি রুহু জগতে যাদের আমলনামায় হজ লেখা আছে তাদের আল্লাহ পাক রুহুতে পর্যন্ত এই আওয়াজটা পৌঁছে দিয়েছিলেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারী থাকবে, নারী থাকবে, উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলা সফা, সফা পর্বতের উপর দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সেখান থেকে চিৎকার করলেন যে ইন্না রব্বাকুম কদ ইত্তাখাযা বাইতান ফাহুজ্জুহু, যে তোমাদের জন্য আল্লাহ পাক একটা ঘর নির্মাণ করেছে, আমি ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাইলকে সাথে করে নিয়ে। সেই ঘরটির নাম হলো কাবা নির্মাণ হয়েছে, সুতরাং তোমরা হজ করতে এসো। তাফসীরের মধ্যে এসেছে কাতাবাল্লাহু তাআলা আন্নাহু ইয়াহুজ্জু, যারা হজ করবে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত যে রুহু জগতে ছিল অথবা যারা মায়ের গর্ভেতে ছিল, যাদের আমলনামায় হজ আল্লাহ লিখে রেখেছে, আল্লাহ পাক তাদের কানে এই আওয়াজটা পৌঁছে দিয়েছিলেন। শুধু পৌঁছে দিয়েছিল তা নয়, প্রত্যেকেই রুহু জগতে যাদের আমলনামায় হজ লেখা হয়ে গিয়েছিল তারা সবাই চিৎকার করে বলেছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জোরে বলুন, এটা জোরে বলা যাবে? নারী থাকবে, নারী থাকবে। শানে মুহাম্মদ শাহে মদিনা এলো রে ত্রিভুবনে নবী কমলিওয়ালা। শানে মুহাম্মদ শাহে মদিনা এলো রে ত্রিভুবনে নবী কমলিওয়ালা। কালেমা নিয়ে গেলেন নবীজি, কালেমা নিয়ে গেলেন নবীজি তায়েফেতে, পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে, পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, তাহলে হজ যাদের আমলনামায় কিন্তু আল্লাহ পাক লিখে রেখেছে, গরিব মানুষ হোক আর অর্থ সম্পদশালী মানুষ হোক, যে কোনো উপায় আল্লাহ তার আমলনামা দ্বারা যদি হজ লিখে রাখে সে কিন্তু হজ আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
দুনিয়ার বুকে যারা আজকের হজ করতে যায় তাদের আমলনামায় যদি হজে মাবরুরটা লেখা হয়ে যায়, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজে মাবরুর মানে হজ্জ মাবরুর, হজে মাবরুরটা কি ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ জানালেন, ও সাহাবীরা তোমরা শোনো, হজে মাবরুর হলো এমন একটি হজ যে হজের মধ্যে কোনো হারাম টাকা, কিন্তু এমন করে হারাম টাকায় হজ হয় না, হালাল টাকায় হজ করে এবং সব পাকাপোক্ত যে কাজগুলো হজের রয়েছে সেগুলো খুলুসিয়াতের নিয়তে যদি কোনো ব্যক্তি করে, ওই হজটির নাম হলো হজে মাবরুর। রাসূলুল্লাহ জানাচ্ছেন, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু ইল্লা লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি হজ আদায় করে আর ওই হজটা যদি হজে মাবরুরের খাতায় আল্লাহ পাক তার নামটা লিখে দেয়, ওই হজের প্রতিদান আমার আল্লাহ জান্নাত ছাড়া অন্য কিছু তার আমলনামায় দেবে না। বিশ্ব রসুল জানাচ্ছেন, আমার সম্মানিত সামিনগণ, শ্রোতাবিন্দুগণ, একটু বোঝার চেষ্টা করুন। আজকে যারা চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা খরচা করে হজ করতে যায়, এক লক্ষ টাকা খরচা করে যারা উমরা করতে যায়, রসুলুল্লাহ জানাচ্ছেন, মানজারা কবরি বাদা মামাতি, রসুলুল্লাহ জানাচ্ছেন, আমি রসুলুল্লাহ মদিনার যে রওজাতে শায়িত রয়েছে, আমি রসুলুল্লাহ ইন্তেকাল করার পরেতে যদি কোনো ব্যক্তি আমি রসুলুল্লাহ আমার মাজারটা যদি আমার কবরটা আমি রসুলুল্লাহ আমার রওজাটা যদি জিয়ারাত করতে আসে, ফাকান্নামা জারানি, সে যেন আমি রসুলুল্লাহ আমাকে যেন হায়াতে দেখলো। শুধু তাই নয়, আমি রসুলুল্লাহ কিয়ামতের ময়দানেতে ওই ব্যক্তির জন্য ওয়াজাবাত লাহু শাফাআতি, কিয়ামতের ময়দানেতে আমি রসুলুল্লাহ ওই ব্যক্তি যতক্ষণ না জান্নাতে যাবে আমি আল্লাহর দরবারে তার জন্য শাফাআতের জন্য দোয়া করতে থাকবো। আচ্ছা বলুন, আজকের যারা টাকা পয়সা আছে তারা হজ করতে যায়, আচ্ছা গরিব মানুষ তারা তো হজ করতে যেতে পারে না, তাদের আমলনামায় কি তারা তাহলে গরিব হয়ে হওয়ার কারণে তারা তো সওয়াবে পিছিয়ে পড়বে? কথা বলেন না কেন, ঠিক বলছি না ভুল বলছি? তাহলে তাদের আমলনামায় কি? এই তথ্যগুলো মনে রাখবেন, হাদিস থেকে আমি আবুল কালাম আপনাদের জানাচ্ছি। দুটো রেওয়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহর একজন সাহাবী, সাহাবীটির নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তার হাদিস বর্ণনার সংখ্যা হলো পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। আকসারু রিয়াতুস সাহাবা ওয়া হুয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা সাহাবীর নাম হলো হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারা রাসূলুল্লাহর দরবারে গিয়ে এক সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব একদা এক জায়গায় দাঁড়িয়ে রাসূলুল্লাহ এক জায়গায় বসে রয়েছেন, মদিনার মসজিদে বসে রয়েছেন। মদিনার মসজিদে বসে থাকা অবস্থায় কিছু গরিব মানুষ রাসূলুল্লাহর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সমাজের বুকে আমরা গরিব মানুষ, কিন্তু যারা সমাজের বুকে যারা ধনাঢ্য মানুষ আছে, যারা অর্থ সম্পদশালী মানুষ আছে, তারাও নামাজ আদায় করে, নাহানু নুসাল্লি, আমরাও নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সুমুনা, তারাও রোজা আদায় করে, নাহানু নাসুমু, আমরাও রোজা আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু তাদের আল্লাহ পাক অনেক অর্থ সম্পদ দিয়েছে, তারা যাকাত দেয়, তারা সাদকা করে, তারা জিহাদের ময়দানে যায়। ইয়া রাসূলুল্লাহ, তারা হজ করে, তারা উমরা করে, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা কি হজ করতে পারবো না? তাহলে কি তাদের আমলনামার মতন আমাদের কি সওয়াব হবে না? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, ও গরিব সাহাবীরা, তোমরা চিন্তা করো না, আমি বিশ্ব রাসূল তোমাদেরকে জানাই জানিয়ে দিয়ে যাচ্ছি, শোনো, তাদের মতন যদি তোমরা সওয়াব যদি তোমরা যদি অর্জন করতে চাও, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, প্রতিটি ফরজ নামাজের পরেতে তেত্রিশ বার সালাসা সালাসিনা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এবং একশতম তিনটে তেত্রিশ করে হলে কত হয়? নিরানব্বই। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তাহলে নিরানব্বই হলো। আর একশতম একশো নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি তোমরা যদি পাঠ করো, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, তারা যে হজ করে, তারা যে যাকাত দান করে, তাদের মতন সমপরিমাণ সওয়াব ও গরিব মানুষেরা, ও আমার গরিব সাহাবীরা, আমার আল্লাহ তোমাদের আমলনামায় লিখে দেবে। জোরে হবে নারী দেখবে। তাহলে গরিব মানুষের জন্য রাসূলুল্লাহ কি বলে গেলেন? ফরজ নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহ।